हर गलती का तौबा से माफी मिलेगा। वेस्ट बंगाल का टाइगर अकेला ही काफी मिलेगा।
নাম টাইগার হলেও আদৌ সে বাঘ নয়, না শরীরে কোথাও কালো হলুদ ডোরাকাটা ছাপও নেই। গায়ের রং ধপধপে সাদা, উচ্চতা প্রায় 6 ফুটের কাছাকাছি। মালিককে কাছে পেলেই ঘাড় নেড়ে আদর খায়। ছিপছিপে চেহারার আদর করে টাইগার রেখেছে তার মালিক।
পশুর নাম সময়টা ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি, কলকাতায় পশুর হাটের শুরু। 1842 সালে রাজা রামলোচন রায়ের জমিতে রাজাবাজারের পত্তন। মধ্য পূর্ব কলকাতার এই এলাকায় মূলত বিহার, উত্তরপ্রদেশ থেকে মুসলিম ব্যবসায়ীরা পশু বেচাকেনা করতেন। স্বাধীনতার আগে তো বটেই, 1947 সালের পর কলকাতার এই হাট থেকেই আগে পশ্চিম পাকিস্তানে বা আজকের বাংলাদেশে পশু সরবরাহ করা হতো।
পার্ক সার্কাসের রাইফেল রেঞ্জ রোড, আর সেখানেই রয়েছে এই হাট।
পশু
প্রায় 15 বছর ধরে এই হাট চলে এখানে।
পশু
দেখেছি আমরা খিদিরপুর, নারকেলডাঙ্গা, বিভিন্ন জায়গা হাটগুলো বন্ধ হয়ে গেছে। তো সামনে আমাদের ঈদুল আজহা থাকে, এত বড় এরিয়াতে একটা হাট নেই। তো আমরা সবাই এরিয়ার লোকটাকে নিয়ে একটা আমরা ডিসকাশন করি। তো আমরা এদিকে ওই 2011 থেকে আমরা হাট করি। এদিকে গরিব মানুষদেরও বাজেট আছে, বড় লোকদেরও বাজেট আছে।
কলকাতার পার্ক সার্কাসের আল্লাহ ভরসা পশুর হাট, জমজমাট কেনা বেচা।
এবছর সবচেয়ে দামি পশু বিক্রি হয়েছে 2,40,000 টাকায়। এর থেকেও বেশি দামের পশু পাওয়া যায় এই হাটে। পশুগুলির বেশিরভাগই বাইরের রাজ্য থেকে নিয়ে আসা হয়।
গরিবদের জন্য আমরা সমস্যা দেখি, এরম না যে খালি শুধু বড় লোকরা আসলো, ওরা আসতে গেলে তো লাখ 2 লাখ 1.5 লাখের ওপরে গরু নেয়। এখানটা এমন 15 থেকে 20 হাজার টাকা থেকে আরম্ভ আছে। আপনি যেহেতু দেখতে পারবেন পাশে এখানে আছে বাঁধা, এখানে গরিবদের জন্যেও আরাম করা আছে নানা রকমের। আমাদের এখানে ঈদের উপলক্ষে এই হাটটা লাগে, আমাদের প্রত্যেক বছরই লাগে।
এ রাজ্যের মুর্শিদাবাদ, মালদহ, দিনাজপুর, বীরভূম, নদিয়া ও উত্তর 24 পরগনা থেকে প্রচুর পশু আসে কলকাতার এই হাটে। এছাড়াও বাইরের রাজ্য যেমন ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান, অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা থেকেও অনেক পশু আনা হয় কলকাতায়।
বিভিন্ন জায়গা না গ্রাম থেকে আসে, আমাদের ক্যানিং থেকে আসে, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, ছোটো ছোটো ব্যাপারীরা আছে যারা বাড়িতে পুষে ওদিকে তৈরি করে এনে এদিকে বিক্রি করে। সবাই কন্ট্যাক্ট নম্বর, সবাই কন্ট্যাক্ট করে, দাদা আমরা এদিকে ক্যাটেল বিক্রি করবো, বলে আসেন, আমরা লোককে, জনগণকে আমরা পরিষেবা এটা দিই।
बहुत ज़्यादा प्यार करता है।
तो दुख हो रहा है?
दुख तो होएगा मैम, हमारा अभी कुछ कर नहीं सकते हम लोग।
अभी बिक गया क्या?
अभी बिका है मेरा वो गोरू बिका है, ये हम लोग का गौरजिला है उसका नाम, वो भी बिका है।
প্রতি বছরে এই পশুর হাটে ভিড় জমান ক্রেতারা। তপসিয়া, পদ্মপুকুর, হাওড়া সহ আশপাশের এলাকা থেকে ক্রেতারা আসেন এই হাটে।
हर गलती का तौबा से माफी मिलेगा, वेस्ट बंगाल का टाइगर अकेला ही काफी मिलेगा।